গাইস, সব ভিডিওতে আমরা দেখছি কোন ট্যুরিস্ট পার্টির সাথে সুন্দরবনে গিয়ে ইলিশ খাবেন তারই খোঁজ খবর। আমি কিন্তু আমার এই ভিডিওতে দেখাবো কোথা থেকে খুব কম দামে ফ্রেশ ইলিশ মাছটা কিনে এনে বাড়িতে বসে জমিয়ে টাটকা ইলিশ খাবেন তারই বিশদ খোঁজ খবর। আজকে আমরা চলে এসেছি কলকাতা থেকে ডায়মন্ড হারবার। খুব কম খরচে ট্রেনে বা বাসে আপনি কলকাতা থেকে ডায়মন্ড হারবার আসতে পারবেন। ডায়মন্ড হারবার স্টেশন বা বাস স্ট্যান্ড থেকে টোটো বা অটো ধরে চলে আসুন এই নগেন্দ্র বাজার। নগেন্দ্র বাজার হলো ভারতবর্ষের সবচেয়ে বড় ইলিশ মাছের হোলসেল মার্কেট। মার্কেটটা খোলে বিকাল 4টেই।
গুড আফটারনুন গাইজ, আজকে চলে এসেছি ভারতের সবচেয়ে বড় ইলিশ মাছের মার্কেটে, নগেন্দ্র বাজার, ডায়মন্ড হারবার। ভিডিও শুরু হবে, হাতে ইলিশ নিয়েছি, দেখতে থাকো ভিডিও। প্রত্যেকটা ঘরে এখানে ইলিশ বিক্রি হচ্ছে।
এই ঘরগুলো হলো বাজারের শুরুতে খুচরা বিক্রির ঘর। এখানে আপনারা দরদাম করবেন, কিন্তু দরদাম করে তবে কিনবেন। বাজারে ইলিশ যখন বেশি আমদানি হবে তখন দাম কম থাকবে, আর যখন কম আমদানি হবে তখন দাম কিন্তু বাড়বে, এটা খেয়াল রাখবেন মাথায়।
এটা কিরম ওজন দাদা?
নগেন্দ্র বাজারে কিন্তু শুধু ইলিশ নয়, এছাড়া পমফ্রেট, বড় বড় চিংড়ি এবং প্রচুর সামুদ্রিক মাছ পাওয়া যায়।
এগুলো 1.5 কিলো ওয়েট, 1150 টাকা কিলো।
নগেন্দ্র বাজারে দেখুন 1.5 কিলো ওয়েটের মাছ, সুন্দর।
1150।
দাদা বলছে 1150, একদম টাটকা মাছ।
কাঁচা মাছ। 100 গ্রাম ওয়েট, 550 টাকা কিলো
550 টাকা কিলো, 700 গ্রাম এরকম ওয়েট।
ওয়েট।
অনেকেই ইলিশ কিনে বলেন টেস্টি নয়, তো কি দেখে ইলিশ কিনবেন সেটাই বলছি।
ইলিশ মাছ দেখতে গেলে প্রথমে দেখতে হবে ইলিশ মাছ কতটা চওড়া। ইলিশ মাছ যত চওড়া হবে তত ইলিশ মাছ ভালো হবে। ইলিশ মাছ চওড়া হতে হবে, এই জায়গাটা চওড়া হতে হবে, আর শর্ট সাইজ বেশি চওড়া, এরকম ইলিশ সবচেয়ে ভালো। এই ইলিশটা দেখো হাতে নিয়েছি, খুব একটা ভালো কোয়ালিটির ইলিশ, একদম টাটকা ইলিশ।
ইনি হলেন নারুদা, নগেন্দ্র বাজারের একজন গণ্যমান্য ব্যক্তি, যাদের পরিবারের প্রায় 22টা ট্রলার বিভিন্ন জায়গায় মাছ ধরতে যায়। তো এনার কাছেই জানবো ইলিশ মাছের এখনকার খোঁজখবর সম্পর্কে ডিটেলস।
নগেন্দ্র বাজারে এসছি আমরা, এখানে নাড়ুদাকে পেয়েছি, যার প্রচুর ট্রলার রয়েছে, যিনি ইলিশ মাছের
প্রচুর 5টা
প্রচুর নয়, 5টা ট্রলার মাত্র। সেই 5টা ট্রলারের মালিক নাড়ুদাকে পেয়েছি। নাড়ুদা, একটু বলুন যে ইলিশ মাছ এখন কেমন, কিরকম?
ইলিশের পজিশান যখন পূবের হাওয়া ছিল, প্রথমের দিকে মাছটা ভালো উঠেছিল। হ্যাঁ, তা এখন মানে পশ্চিমে হাওয়ার ইতে প্রচুর স্রোতের ইতে জাল বাইতে পারছে না এবং মাছের পজিশান খুব খারাপ।
আচ্ছা আচ্ছা
এবং এই নিয়ে যারা আমরা বিশাল ইতে আছি আর কি, চিন্তার মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, আবার পূবের হাওয়া চালু হলে আবার।
আবার পূবের হাওয়া চালু হলে তবে মাছটা আসতে পারে, এইটা আমাদের আশা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই ফিশ মার্কেটে এসছি, এখানে অনেকগুলো দাদার সাথে দেখা হলো, এরা মাছের বিভিন্ন রকম কাজে থাকেন।
ঠিক আছে দাদা।
মার্কেটটা কখন থেকে খোলা থাকে? লোক যদি ধরো কলকাতা থেকে মাছ কিনতে আসবে, কখন আসবে, কখন খোলা থাকে, কখন?
4টে থেকে খোলা হয় মার্কেট, বিক্রি হয় মাছ বিক্রি অকশান শুরু হয় 4টে থেকে, বিকাল 4টে থেকে।
বিকাল 4টে থেকে।
এবার তোমার সাধারণত অনেক রাত হয়ে যায়, কোনো দিন সকালও হয়ে যেতে পারে।
হ্যাঁ, সেটা যেরকম মাছের আমদানি থাকে, সাধারণত স্টার্ট হয় বিকাল 4টে থেকে।
হ্যাঁ হ্যাঁ, বিকেল 4টে থেকে, বিকেল 4টে থেকে, তার আগে হবে না।
লোকজন মাছ কিনতে আসলে এই বিকাল 4টে 4টে নাগাদ আস। ঠিক আছে। এখানে পাইকারি ছাড়া এমনি লুজ মাছও তো বিক্রি হচ্ছে দেখলাম।
না, লুজ মাছ তোমাকে আড়তদার দেবে না, দেবে তোমার যারা ওই ওখানে ওপরে রোডের ওপরে আছে বিক্রি করে, ওরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে ওরা বিক্রি করে।
আচ্ছা, ওই যারা কিনে। আচ্ছা আচ্ছা
কোনো আড়তদার এখান থেকে দেবে না লুজ মাছ।
আচ্ছা, আড়তদার থেকে পাবো না, কিন্তু ওই সামনে থেকে পাবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
এই ঘরটায় ভোলা মাছ দেখুন ক্রেট থেকে ঢালা হচ্ছে, সামুদ্রিক বড় বড় সাইজের ভোলা। এই ভোলাগুলো বিভিন্ন সাইজ অনুযায়ী ছোট থেকে বড় বিভিন্ন ক্রেটে এখন ভাগ করা হচ্ছে। এরপরেই অকশন শুরু হবে। এটি একটি খুচরো কাউন্টার, যেখানে দেখুন পমফ্রিট, তারপরে বিভিন্ন সাইজের চিংড়ি, তোপসে, সার্ডিন, এইসব বিভিন্ন মাছ রাখা আছে। এগুলো এখানে বিক্রি হয়। আগেও বলেছি আমি যে বিভিন্ন সামুদ্রিক মাছ এখানে বিক্রি হয়। দেখুন রিঠা মাছ আছে এখানে, খুব সস্তায়, কলকাতা থেকে অনেক সস্তায় এখানে অনেক ফ্রেশ মাছ পাওয়া যায়। এটি একটি ইলিশের খুচরো কাউন্টার, যেখানে দেখুন মাছ বিক্রি হচ্ছে। এখন 4টে বেজে গেছে, বাজারে পুরোদস্তুর অকশান স্টার্ট হয়ে গেছে। এই দেখুন বরফের গাড়ি যাচ্ছে, বরফ দেওয়া হবে মাছ অকশান হয়ে যাওয়ার পর। এই ঘরটিতে ইলিশের হোলসেল অকশান স্টার্ট হয়ে গেছে। আমি একটু ক্যামেরা নিয়ে ঢুকেছি, কিন্তু ওনারা মানা করছিলেন ফটো তুলতে, তবু আমি কিছু ক্যামেরা নিয়ে ফটো তুলে নিয়ে এসেছি আপনাদের জন্য। এই ইলিশ মাছগুলো খুব বড় নয়, 500 গ্রাম হাইয়েস্ট হবে মনে হচ্ছে সাইজগুলো দেখে।
নগেন্দ্র বাজারে এসে আর একটা সুন্দর জিনিসের অভিজ্ঞতা করে যান। এই দেখুন যে দাদা মাছ মাথায় নিয়ে আসছে, তার যে একটা ঘোমটা মতো দেওয়া আছে, এটা কিন্তু বাঁধা এবং রক্ষণাবেক্ষণের একটা আলাদা সিস্টেম আছে, এটাই আপনাদের ডিটেলসে দেখাচ্ছি। দেখুন সুন্দর লাগে না, একদম মাথার মধ্যে একটা লম্বা ঘোমটা দেওয়া, যাতে জল গায়ে না পড়ে, ইলিশের জল বা মাছের জল গায়ে না পড়ে, তার জন্য একেবারে পুরো কভার্ড।
এতটা দূর বের করেছো, এটা কি মাছের জল যাতে না পড়ে তার জন্য? মানে এটা তোমাদের গায়ে একদম জল পড়ে না? আচ্ছা আচ্ছা, দেখি। আরে বাপরে, এই ড্রেসআপটা দেখুন, এটা নগেন্দ্র বাজারের একদম স্পেসিফিক একটা জিনিস যেটা দেখাচ্ছি আপনাদের। দাদারা এইরকমভাবে একটা পুরো কভার করে নেন যাতে মাছের জল না পড়ে। দেখুন এনারা বাঁধছেন কিভাবে, একদম দেয়ালের গায়ে একদম মাথা ঠেকিয়ে পুরো টাইট করে বাঁধছেন, পর্যন্ত এই প্লাস্টিকটা থাকছে যাতে জল না পড়ছে গায়ে।
এই হোলসেল ঘরটিতে লোটে মাছের অকশন হচ্ছে, দেখুন।
গাইজ, আজকে আমরা এসেছিলাম ডায়মন্ড হারবারে ইলিশ মাছের খোঁজ খবর নিতে। ডায়মন্ড হারবার এর নগেন্দ্র বাজার হলো ভারতবর্ষের সবচেয়ে বড় ইলিশ মাছের হোলসেল মার্কেট। আজকে আমরা এখানেই এসেছিলাম, এখানে ভিডিও তুললাম, আপনারা দেখলেন। এখানে বিভিন্ন সাইজের যা ইলিশ মাছ পাওয়া যাচ্ছে দেখলাম, সেগুলো 500 গ্রাম থেকে 1.5 কেজি 2 কেজি পর্যন্ত কাছাকাছি ইলিশ মাছ আছে। কিন্তু এখানে একটা জিনিস যে আড়ত থেকে আপনি কিন্তু এক পিস দু পিস ইলিশ মাছ কিনতে পারবেন না। আড়তের বাইরে, আড়ত থেকে যারা কিনে নিয়ে বাইরে বিক্রি করছে একদম এই নগেন্দ্র বাজারেরই সামনের দিকে, তারা কিন্তু আপনাদের এক পিস দু পিস য পিস লাগে ইলিশ মাছ খুচরো বিক্রি করবে। মোটামুটি 500-600 টাকা থেকে ছোট ইলিশগুলো 500-600 টাকা থেকে ওই 1300-1400 টাকা পর্যন্ত বিভিন্ন সাইজের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে, যেটা কলকাতার বাজার থেকে অনেকটাই সস্তা এবং একদম টাটকা ফ্রেশ ইলিশ মাছ। মানে এখান থেকে জাস্ট অকশান হলে ওখানে গিয়ে মাছগুলো খুলে বিক্রি করছে, সেই মাছগুলো আপনারা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যেতে পারবেন। আর এখানে বাজার স্টার্ট হয় বিকালবেলা 4টে থেকে। আপনারা কলকাতা থেকে 4টে নাগাদ আসলে এখানে অকশানটাও দেখতে পারবেন, মাছের অকশান হয় এখানে।
মাছের অকশন দেখে মাছ কিনে নিয়ে যেতে পারবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের YouTube channel food travel and festive. Kindly চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হচ্ছে এই রকম একটা ফাটাফাটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য টাটা।
কলকাতা থেকে ডায়মন্ড হারবার আসবেন কিভাবে? ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ছে, ডায়মন্ড হারবার আসছে। শিয়ালদা থেকে ট্রেন আছে, ডায়মন্ড হারবার আসছে, বা আপনারা নিজেদের গাড়িতেও ডায়মন্ড হারবার আসতে পারেন 117 নম্বর জাতীয় সড়ক ধরে।